কখনো যদি এটা প্রমাণ হয়ে যায় ঈশ্বর বলে কিছু হয় না, ভগবান বলে কেউ নেই, কিংবা কখনো যদি এটা প্রমাণ হয়ে যায় পাপ পুণ্য বলে কিছু হয় না, না পাপ করলে আপনি শাস্তি পাবেন, না পুণ্য করলে আপনি তার বেনিফিট পাবেন, কিংবা কখনো যদি এটা প্রমাণ হয়ে যায় স্বর্গ বলে কোনো জায়গা হয় না, আর তার সঙ্গে যদি এটা প্রমাণ হয়ে যায় পরজন্ম বলে কিছু নেই, যা আছে এই জন্ম, এই জন্মের পরে কিছু নেই, আর এই জন্মের আগে কিছু ছিল না, যদি এটা প্রমাণ হয়ে যায় তাহলে এই পৃথিবীতে যত ধরনের ধর্ম রয়েছে, যত ধরনের ধার্মিক ব্যক্তি রয়েছেন, তাদের ধর্ম বা ধার্মিকতা কিংবা তাদের যে আধ্যাত্মিকতা সেটা তারা কতদূর টেনে নিয়ে যেতে পারবে। বেশিরভাগ ধার্মিক ব্যক্তিদের তাদের সাবকনসিয়াস মাইন্ডে বা তাদের মনের অন্দরে, মনের অন্তরে যেটা লুকিয়ে থাকে সেটা হচ্ছে পারমার্থিক লাভ। অর্থাৎ তারা যে ভালো কাজকর্মগুলো করে, তারা যে ধর্মের পথে থাকে, তার পিছনে যে কারণ লুকিয়ে থাকে সেটা হচ্ছে পরজন্মে তারা স্বীকৃতি পাবে, পরজন্মে তাদের লাইফস্টাইল বেটার হবে, পরজন্মে তারা এই জন্মের থেকে বেটার জীবন পাবে, সেই জন্য তারা ধর্মের পথে পড়ে থাকে। তারা অন্যায় কেন করে না? তারা অন্যায় করে না একটাই কারণে, যে অন্যায় করলে, পাপ করলে তাকে পাপের শাস্তি পেতে হবে, তাই শাস্তির ভয়ে তারা অন্যায় করে না। তারা ভালো কাজ কেন করে? তারা ভালো কাজ এই কারণেই করে, জানে ভালো কাজ করলে এর কর্মফল স্বরূপ সে তার এই জন্মে বা এর পরের জন্মে বেটার কিছু পাবে, তাই তারা পূর্ণ কাজ করে, তারা ভালো কাজ করেন। তারা সদা সর্বদাই ভাবেন যে ঈশ্বর আমার ভালো কর্মগুলোকে লিখে রাখছেন, এর স্বীকৃতি হিসাবে, এর রেজাল্ট হিসাবে তারা অনেক বেনিফিটেড হবেন, সেই জন্য তারা ভালো কাজ করতে থাকেন। কিন্তু কোনো সংস্থা কিংবা বিজ্ঞান কিংবা কোনো ফাউন্ডেশন যদি এটা প্রমাণ করে দেয় কোনো একদিন যে সেখানে ঈশ্বর বলে কেউ নেই, পাপ পুণ্য কিছু নেই, কর্মফল কিছু নেই, এবং সর্বোপরি সাধারণ যে ধার্মিক ব্যক্তিরা রয়েছেন বা সাধারণ মানুষ রয়েছেন তাদের সাবকনসিয়াস মাইন্ডে কিংবা তাদের চিন্তা ভাবনায় রয়েছে যে তারা ভালো কাজ করলে স্বর্গে যাবেন, যদি স্বর্গ নাই থাকে, তার উল্টোটা যদি নরকও না থাকে, তাহলে বেশিরভাগ ধার্মিক মানুষরা আজকের দিনে যারা তথাকথিত পাপী মানুষ, অন্যায় করছেন, যারা বিভিন্ন ধরনের খারাপ কাজ করেন, তাদের থেকে এই ধার্মিক ব্যক্তিরা অনেক বেশি অন্যায় করবেন, অনেক বেশি পাপ করবেন।
কারণ হচ্ছে তাদের সাবকনসিয়াস মাইন্ডে কিংবা তাদের মনের অন্দরে, মনের অন্তরে যে কারণগুলো লুকিয়ে থাকে, সেখানে হয় তাদের ভয় কাজ করে, না হলে তাদের লোভ কাজ করে। ঈশ্বরকে বিশ্বাস করার পিছনে যদি আপনার ভয় বা লোভ কাজ করে, ভয় মানে আপনি পাপ করলে শাস্তি পাবেন কিংবা খারাপ কাজ করলে আপনি স্বর্গ পাবেন না, নরক পাবেন, সেই ভয়ে যদি ঈশ্বরকে বিশ্বাস করেন, তাহলে আপনার যে ধর্ম রয়েছে সেটাকে নিষ্কাম কর্ম বলবে না। আপনার যে চেতনা রয়েছে, আপনার যা চিন্তা ভাবনা রয়েছে, সেই চিন্তা ভাবনা অনুযায়ী আপনি নিষ্কাম কর্ম করতে পারছেন না। গীতা নিষ্কাম কর্ম করতে বলেছে। আপনি যে কাজটা পারমার্থিক লাভের জন্য করছেন সেখানে নিষ্কাম কর্ম কোথায় আছে? নিষ্কাম কর্ম মানে আপনার কামনা বাসনা থাকবে না, আপনার যে কাজ করছেন সেই কাজের বেনিফিটে আপনি কিচ্ছু চান না। এই কর্মটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি আসল ধার্মিক মানুষ। না হলে আপনি লোভে বা ভয়ে যে কাজগুলো করছেন, সেই লোভ বা ভয় এটা ঈশ্বর বা প্রকৃতির কাছে ভালো করেই তার সংকেত চলে যায় যে এত বড় ব্রহ্মাণ্ডকে চালাচ্ছেন যিনি ঈশ্বর। প্রথমেই বলেছি ঈশ্বর যদি না থাকে, আমি ঈশ্বর আছেন এ কথাটা বিশ্বাস করি। ঈশ্বর এই প্রকৃতিকে পরিচালনা করছেন, এত বড় ব্রহ্মাণ্ডকে যিনি পরিচালনা করছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডে বা আপনার মনের অন্দরে যেটা লুকিয়ে রয়েছে, যে স্বার্থটা লুকিয়ে রয়েছে, যে ভয়টা লুকিয়ে রয়েছে, যে লোভটা লুকিয়ে রয়েছে, সেটাকে জাজ করতে পারবে না? অতি অবশ্যই করতে পারবেন। বেশিরভাগ ধার্মিক ব্যক্তিরা ধর্মের প্রচারে লোভ বা ভয়কে কাজে লাগায়। আপনি এটা করলে এটা পাবেন, সেই জন্য আপনি ধর্মের পথে আসছেন। কেন বন্ধু? বেনিফিটের জন্য যদি আপনি করেন তো আপনি লোভী। এটা প্রকৃতি বা ঈশ্বর বুঝতে পারবেন না আপনি লোভে করছেন, ভয়ে করছেন। একজন মানুষ হিসাবে আপনার যদি কর্তব্য হয় ভালো কাজ করবার, তাহলে সেখানে ধর্ম বা ভয় কিংবা লোভ কেন কাজ করবে? ঈশ্বরের ভয়ে যদি আপনি ঈশ্বরকে মানেন তাহলে আপনার নিয়াত তো ঠিক নেই। শুধুমাত্র লাভ, শুধুমাত্র ভয় কিংবা অন্যান্য যে ছয় রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার, এর জন্য যদি আপনি কর্ম করেন তাহলে সেটা কখনো নিষ্কাম কর্ম হতে পারে না। আমরা এটাই ভুল করি। ধর্মের পথে আসা ব্যক্তিরা তারা এই অমুক দিনে যদি ওটা করেন তাহলে এইটা লাভ হয়, আপনি যদি এই মালাটা ধারণ করেন তার বিনিময়ে এটা হয়, আপনি যদি গরিব দুঃখীকে দান করেন তাহলে এটা লাভ হয়, আপনি যদি এটা করেন তাহলে আপনি এই এই রোগ থেকে মুক্তি পাবেন, আপনি যদি ওটা করেন তাহলে আপনি নরকে যাবেন না, আপনি স্বর্গে যাবেন।
এটা কখনো আধ্যাত্মিকতা হতে পারে না, অন্তত বুদ্ধিজীবী শিক্ষিত মানুষদের জন্য হতে পারে না। তাই যারা ধর্মের প্রচার করছেন তাদের উদ্দেশ্য বক্তব্য, মানুষকে লোভ বা ভয় দেখিয়ে ধর্মের পথে ডাকবেন না। ভিতর থেকে পিওর বা ভিতর থেকে যদি নিষ্কাম হওয়া যায় তাহলে সেই ব্যক্তি পারমার্থিক লাভের দিকেও যাবে না, তাদের স্বর্গ পাওয়ারও ইচ্ছা হবে না, তাদের পাপ পুণ্যের ফলাফলেরও ভয় থাকবে না, তাদের স্বর্গে যাওয়ারও ইচ্ছা থাকবে না, নরকে যাওয়ারও ভয় থাকবে না। এটাই হচ্ছে প্রকৃত আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানে হচ্ছে অধিকভাবে আত্মিক হওয়া, মানে অধিকভাবে আপনার আত্মাকে, আপনার নিজেকে জানা। এই ঈশ্বর বা প্রকৃতি আপনাকে সৃষ্টি করেছে, তাই এটা একটা কৃতজ্ঞতা, একটা গ্র্যাটিটিউড, কোনো ভয় বা লোভ নয়। তার জন্য ভালো কাজ কেন করব? এই গ্র্যাটিটিউড বা এই নৈতিকতা বা এই কৃতজ্ঞতার জন্য আমরা ভালো কাজ করব, ভয় বা লোভ নয়। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।